autocad দিয়ে কিভাবে Stair তৈরি করবেন সেটা আজকে দেখাবো। এখানে landing, first landing three feet six আছে, আপার ল্যান্ডিংটা ফোর ফিট। ওকে, এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এখান থেকে আমরা ষোলো ফিট নিয়ে নেব, এদিকে এইট ফিট আশা করি নিতে পারবেন লাইন দিয়ে। এদিকে ষোলো ফিট, এদিকে আট ফিট। জাস্ট ক্লিক করব। পার্টিশন অল ফাইভ ইঞ্চি, পাঁচ ইঞ্চি নিয়ে নিলেও সমস্যা নেই, জাস্ট ক্লিক করে বাইরের দিকে নিয়ে নেব অফসেট। এখন আমরা এটা ফিলেট কমান্ডের সাহায্যে এটা জয়েন করাবো। এফ লিখে enter, first point second point, first point second point, first point second point, first point second point. এখন আমরা ল্যান্ডিংটা যদি আমরা ফোর ফিট রাখি, রাখতে পারবো। অফসেট কত ফিট? ফোর ফিট, সব অফসেটের কাজ। ওকে, তারপর টেন ইঞ্চি করে ধাপ দিবা, টোটাল দশটা, two three four five six seven eight nine ten. এখন আমাদের রেলিং স্পেস দেখাইতে হবে। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অফসেটটা নেব থ্রি ইঞ্চি, রেলিং স্পেস যেহেতু সিক্স ইঞ্চি, আমরা এখানে নেব কত ইঞ্চি? উপরের দিকে থ্রি, নিচের দিকে থ্রি। মাঝখানে এটা সিলেক্ট করে ডিলেট, তারপর আমরা ট্রিম করে দেব। টিআর লেখে ডাবল এন্টার, রেক্ট্যাঙ্গেল নেব, আর ই সি রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অফসেটটা নেব, ও লেখে এন্টার, ওয়ান ফাইভ ফাইভ লেখে এন্টার। জাস্ট ইনসাইডে অফসেটটা নিয়ে নেব, আউটসাইডে না ইনসাইডে। ওকে, এখন আমাদের এখানে একটা উইন্ডো দেখাইতে হবে। এল লেখে এন্টার, মিড পয়েন্ট থেকে একটা লাইন নেব, অফসেটটা টু ফিট ফাইভ, কত? টু ফিট ফাইভ, এদিকে টু ফিট ফাইভ, এদিকে টু ফিট ফাইভ। তারপর ট্রিম করে দিব, সুন্দরভাবে ট্রিম করব। এখানে একটা উইন্ডো মেক করতে হবে, কালারটা চেঞ্জ করে দিচ্ছি। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? আর ইসি বলতে পারবা? আর ইসি রেক্ট্যাঙ্গেলের শর্টকাট। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা জাস্ট ক্লিক করবো। অনেকেই কি করে, এখানে এখানে ক্লিক করে, অপোজিট পাশে এখানে যা ক্লিক করবো আর অপোজিটে ক্লিক করবা। অফসেটটা টু ইঞ্চি, কত ইঞ্চি? টু ইঞ্চি। জাস্ট ইনসাইডে টু ইঞ্চি নিয়ে নিবা। আশা করি উইন্ডো মেক করতে পারবো। উইন্ডো তৈরি করা আসলে কঠিন কিছু না। এখন এখানে দেখো মেজারমেন্ট চেক দিই, ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার? ডিএলআই লেখে enter, first point second point. Okay, এদিকেও আমরা চেক দেবো মেজারমেন্ট। ওকে, টেনের মেজারমেন্টটাও চেক দিচ্ছে, টেন ইঞ্চি। রেলিং স্পেস কত সেটাও চেক দিয়ে দিই। ওকে, সিক্স ইঞ্চি। এখান থেকে এখানে মেজারমেন্ট কত, মেজারমেন্টটা চেক দিবা। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ইনসাইড থেকে ইনসাইড এইট ফিট। আশা করি Stair তৈরি করতে পারবা।